হ্যালো এভরিওয়ান, গ্রাফিক ডিজাইন শিখে ফ্রিল্যান্সিং কোর্সে স্বাগত জানাচ্ছি। আমি Adobe Hasan. আজকের ক্লাসের টপিক হচ্ছে ফ্রিল্যান্সিং করে টাকা আয় করার কার্যকর উপায়। তো আমি দুইটা কার্যকর উপায় বলবো, যে দুইটা কার্যকর উপায়ে আপনি ফ্রিল্যান্সিং করে টাকা আয় করতে পারেন। কি দুইটা কার্যকর উপায়, চলুন শুরু করি। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনি যদি আমাদের প্রথম যে তিনটা ক্লাস হয়েছে সেই তিনটা ক্লাস যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই সেই তিনটা ক্লাস দেখে তারপর এই ক্লাসটি করবেন, তাহলে অনেক কিছু আপনি বুঝতে পারবেন। আর হ্যাঁ, আপনি যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ একটা ফ্রিতে একটা সুন্দর একটা কোর্স পাচ্ছেন আপনি। তো চলুন শুরু করি। আসলে ফ্রিল্যান্সিং করে টাকা আয় করার যে কার্যকর উপায়গুলো আছে সেটা হচ্ছে দুইটা বেস্ট উপায় আছে, যে মাধ্যমটা আমি করি সেটা হচ্ছে একটা হচ্ছে বিভিন্ন ক্লায়েন্টের কাজ করা, দুই নম্বর হচ্ছে কি কন্টেন্ট তৈরি করা। এখন আপনাকে খুব সহজ একটা উদাহরণ দিব। প্রথমে আমরা মার্কেট প্লেসে চলে আসি, তারপর কন্টেন্ট ক্রিয়েটিং করে কিভাবে আয় করবেন সেটাও আপনাদেরকে বলতেছি। তো প্রথমে মার্কেট প্লেস থেকে আমরা আয় করতে পারি, যেমন এই যে ফাইবার আছে, ফাইবারের মতো বিভিন্ন ধরনের মার্কেট প্লেস আছে, ফাইবার, আপওয়ার্ক, freelancer.com। আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনি ফাইবার অথবা আপওয়ার্ক অথবা ফাইবার আপওয়ার্ক দুইটাতেই কাজ করতে পারেন। আপনার ফাইবারে কাজ করতে গেলে আপনাকে অবশ্যই স্কিল তৈরি করতে হবে। যেহেতু আমরা এই কোর্সটা কমপ্লিট করতেছি, আমাদের একটা স্কিল তৈরি হবে। আমাদের এই একটা স্কিলকে আমরা কাজে লাগিয়ে দুইভাবে ফ্রিল্যান্সিং করে আয় করব। একটা হচ্ছে কি, আমরা এই যে মার্কেট প্লেসে যুক্ত হব, মার্কেট প্লেসে যুক্ত হওয়ার পর আমাদের যে কাজের এক্সপিরিয়েন্সটা আছে সেটা এখানে সুন্দর করে তুলে ধরবো। তাহলে কি হবে, আমরা বিভিন্ন ক্লায়েন্টের সঙ্গে কাজ করতে পারবো মার্কেট প্লেসে। তাছাড়া হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপ পোস্টের মাধ্যমে আমরা অনেক কাজ নিতে পারবো, সেগুলো নিয়ে আলোচনা করব, সমস্যা নেই। তো এই যে হচ্ছে একটা মাধ্যম যে আপনি মার্কেট প্লেস থেকে আয় করতে পারছেন। আর দ্বিতীয়ত হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করে কিভাবে আয় করবেন। এই যে আপনার দক্ষতা আছে, আপনি যে কাজগুলো পারেন সেগুলো নিয়ে কন্টেন্ট তৈরি করে কিন্তু আপনি আয় করতে পারবেন। অবশ্যই এই কন্টেন্ট তৈরি করতে গেলে অবশ্যই আপনাকে ফ্রিল্যান্সিং এর কাজ করতে হবে, এই জিনিসগুলো বুঝতে হবে, আপনার ক্লায়েন্টের সঙ্গে কথা বলতে হবে, জানতে হবে, তারপর আপনি কন্টেন্ট ক্রিয়েট করে আয় করতে পারবেন। আমি আপনাদেরকে আর সহজ করে একটা জিনিস দেখাই। আচ্ছা যাই হোক, এইখান থেকে দেখাই। ধরুন আমি একজন ক্লায়েন্টের, বাংলাদেশি ক্লায়েন্টকে দেখাই, কারণ বাহিরের দেশের ক্লায়েন্টকে দেখাতে গেলে তাদের ইনফরমেশন অনেক কিছু থাকে, তারা হচ্ছে এটা দিয়ে সার্চ করে বা তার সঙ্গে যোগাযোগ করতে পারবে। তো এই যে ধরেন এটা একটা ক্লায়েন্টের আমি কাজ করেছি, বোঝেন কিন্তু, বা এই যে কাজটা আমি করেছি এটা কিন্তু এই কাজটা করে আমি একটা আয় করছি, হ্যাঁ। এখন এটা থেকে আমি আরেকভাবে ইনকাম করতে পারবো। কিভাবে? এই কাজটা আমি কিভাবে করলাম সেটা নিয়ে যদি আমি একটা কন্টেন্ট তৈরি করি, অন্যরা কিভাবে এই কাজগুলো করে আয় করবে, আমি যেভাবে করছি সেটা নিয়ে যদি আমি কন্টেন্ট তৈরি করি তাহলে কি হবে, এই কন্টেন্ট থেকে মনিটাইজেশনের মাধ্যমে আমি কিন্তু আয় করতে পারতেছি। তাহলে দেখেন যে একটা কাজ শিখলে, একটা স্কিল শিখলে ফ্রিল্যান্সিং করে দুইভাবে খুব সহজ একটা উপায়, আপনার অনেক কিছু জানা লাগবে না, আরও অনেকভাবে ইনকাম করা যায়। মাইক্রোসফট মার্কেট প্লেস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ইয়ে আছে, বিভিন্ন সাইডে ডিজাইন আপলোড করে রাখলেও অনেক জায়গা থেকে আয় ইনকাম হয়। তো আমরা অত কিছু জানবো না, এই কোর্সটা আমি খুব সহজ ভাষায় সহজ করে আপনাদেরকে দেখাবো। যেমন আমি আপনাদেরকে দেখাইলাম কি যে এই যে কাজগুলো জানলে আমরা দুইভাবে আয় করতে পারি। একটা হচ্ছে মার্কেট প্লেস থাকে ফ্রিল্যান্সিং করে, আর একটা কি কন্টেন্ট ক্রিয়েটিং করে। কন্টেন্ট ক্রিয়েটিংও কিন্তু একটা ফ্রিল্যান্সিং এর কাজ, ঠিক আছে? এটা হচ্ছে ঘরে বসে করতে পারবেন, এটাও আপনার সময় মতো আপনি কাজ করতে পারবেন। তাহলে কি হলো, আমরা এই ক্লাসে কি শিখলাম, কোথায় গেল আমাদের ক্লাস? এই যে এই ক্লাসে শিখলাম যে আসলে ফ্রিল্যান্সিং করে আয় করার কার্যকর উপায়গুলো কি কি। আমরা কিন্তু দুইটা উপায় কিন্তু বুঝে গেলাম। তো আজকে ছিল এই পর্যন্তই। আর হ্যাঁ, আমি প্রতিটা ভিডিওয় বলি যে আপনি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু একটা ফ্রি কোর্স পাচ্ছেন। আর আপনি কোন কোন জেলা থেকে দেখতেছেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের রেসপন্স যত ভালো পাবো তত আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা নেক্সট ক্লাসে কি দেখবো, যে গ্রাফিক ডিজাইন শুরু করবো কিভাবে, এই বিষয়টা বুঝবো। আমি খুব ছোট ছোট করে ক্লাস বানার চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ।